ইরানের প্রধান তিন পারমাণবিক স্থাপনে হামলা চালিয়ে ইরান ইসরায়েল যুদ্ধের গতিপথ বদলে দেওয়ার পাশাপাশি মধ্যপ্রাচ্যের সংকটকে আরও ঘনীভূত করে তুলেছে যুক্তরাষ্ট্র এই হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি দেখছে রাশিয়া এরই মধ্যে পুতিনের সাথে সোমবার বৈঠকে বসছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী চীন বলেছে হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র পরিস্থিতি বিবেচনায় জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক পরমাণু সংস্থা কিনা জানাচ্ছেন তা নির্ভর করছে ইরান ও তার মিত্রদের প্রতিক্রিয়ার মার্কিন হামলার পরপরই ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন রোববার এক ঘোষণায় বলেছে এখন থেকে এই অঞ্চলে অবস্থানরত প্রতিটি মার্কিন নাগরিক এবং সেনা সদস্য তাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে গেল সপ্তাহে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যুক্তরাষ্ট্র যুদ্ধে অংশ নিলে তাদের পাল্টা আঘাত করা হবে তেহরানের এই ঘোষণার পরপরই ইসরায়েল সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় চলে গেছে তারা শিক্ষা কার্যক্রম স্থগিত করেছে জমায়েতে নিষেধাজ্ঞা দিয়েছে এবং অপ্রয়োজনীয় কাজ বন্ধ করেছে একই সাথে আকাশ সীমাও বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে ইরানের ঘনিষ্ঠ মিত্র ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি হুমকি দিয়েছে যে যুদ্ধ শুরু হলে তারা লোহিত সাগর দিয়ে যাতায়াত করা মার্কিন জাহাজে হামলা চালাবে ইরান অনেক উপায়ে মার্কিন হামলার জবাব দিতে পারে যেমন যুক্তরাষ্ট্রে যুদ্ধজাহাজ বা তার উপসাগরীয় ঘাঁটিগুলো হামলা চালানো ও উপসাগর থেকে তেল সরবরাহ বিঘ্ন ঘটিয়ে বিশ্বজুড়ে জ্বালানির দাম বাড়ানো যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে আপাতত তাদের সামরিক অভিযান শেষ এবং তারা তেহরানে সরকার পতনের চেষ্টা করছে না এতে প্রতিশোধের মাত্রা সীমিত রাখতে উৎসাহিত হতে পারে ইরান হয়তো যুক্তরাষ্ট্রে লক্ষ্যবস্তুতে এমনভাবে হামলা চালাতে পারে যাতে প্রাণহানি কম হয় নিজেরা হামলা না করে মধ্যপ্রাচ্যে নিজেদের মিত্রদের মাধ্যমে এ ধরনের হামলা করতে পারে তেহরান ইরানে মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া এই হামলাকে দায়িত্বজ্ঞানহীন ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছে দেশটি রাশিয়া বলেছে উত্তেজনার ফলাফল শুধু এই অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না মস্কো মনে করে তেহরানের জবাব অবধারিত এসব কিছু সংঘাতের চক্রকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে আর যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়ে সংঘাতের সব পক্ষকে বিশেষ করে ইসরায়েলকে দ্রুত যুদ্ধবৃত্তিতে যাওয়ার আহ্বান জানিয়েছে চীন বলেছে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও অন্যদিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফেল গ্রোসি জানিয়েছেন ইরানের জরুরি পরিস্থিতি বিবেচনায় সোমবার সংস্থার বোর্ড অফ গভর্নররা জরুরি বৈঠকে বসবেন ইরানে যুক্তরাষ্ট্রের হামলার মধ্য দিয়ে এই যুদ্ধের সমাপ্তি শুরু হলো নাকি আরও ভয়ঙ্কর অধ্যায় শুরু হলো তা দেখার জন্য পুরো মধ্যপ্রাচ্য এক শ্বাসরুদ্ধকর অপেক্ষার প্রহর কমছে